শ্বশুরবাড়ির এলাকার একটা ঐতিহ্যবাহী পিঠা বানালাম, কাঁঠাল পিঠা। যেহেতু বউ হয়ে এসেছি, এর জন্য শ্বশুরবাড়ির এলাকার এই ট্রেডিশনাল পিঠা বানিয়ে সবাইকে খাওয়ানোর দায়িত্ব কিন্তু আমারই। কাঁঠাল যেহেতু আমাদের জাতীয় ফল, আর এই কাঁঠাল না খেলে কি আর হয়? আমরা কিন্তু অনেকে এই গরমের মধ্যে কাঁঠাল খেতেই চাই না। বেসিক্যালি আমি একদমই এই গরমের মধ্যে কাঁঠাল খেতে পারি না। আর এখন যে গরম পড়েছে, এই গরমের মধ্যে কাঁঠাল খেলেও কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। শুনেছি গরমের মধ্যে কাঁঠাল খেলে নাকি আরো বেশি গরম লাগে। তাই ভাবলাম যে আজকে শ্বশুরবাড়ির ঐতিহ্যবাহী এই কাঁঠাল পিঠাটাই আজকে বানিয়ে ফেলি। আজকে কিন্তু আমি দুই রকমের কাঁঠাল পিঠা বানিয়েছি, একটা কাঁঠাল পাতা দিয়ে কাঁঠাল পিঠা আর একটা তেলে ভাজা কাঁঠাল পিঠা। আর এই দুইটা পিঠাই খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যেহেতু কাঁঠাল পিঠা বানাবো, এর জন্য কিন্তু প্রথমে এই কাঁঠাল পাতাগুলো পেরে নিয়ে আসলাম। আর এখানে একটা বড় কাঁঠাল নিয়েছিলাম। কাঁঠাল নিয়ে আসার পরে কিন্তু এমনিতেই কাঁঠাল ভেঙে খাওয়া হয়ে গিয়েছিল। আর এই তো এই কাঁঠালটা কিন্তু আমি ভেঙে কাঁঠালটা থেকে কিন্তু সবগুলা কাঁঠালের কুয়াই বের করে নিচ্ছিলাম। আর কাঁঠাল পিঠা বানাতে হলে কিন্তু কাঁঠালটা একটু নরম হইতে হয়। আর এই তো সবগুলা কাঁঠাল কিন্তু এখানে নিয়েছি। আর এই কাঁঠালগুলা থেকে কিন্তু বিচিগুলা বের করে নিয়েছি। আর এই সবগুলা কাঁঠাল এখন আমি সুন্দর করে ব্লেন্ড করেও নিয়েছি। আর যেহেতু কাঁঠাল পিঠা বানাবো, ওইটার তো রস লাগবেই, আর এর জন্য কিন্তু এই কাঁঠালগুলা ব্লেন্ড করে নিয়েছি। আর প্রথম যে পিঠাটা বানাবো পাতায় করে, ওই পিঠাটার জন্য কিন্তু এখানে চালের গুঁড়ো আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এরকম লাল লাল করে কিন্তু চালগুলাকে ভেজে নিতে হবে। আর চালের গুঁড়া কিন্তু আমার ভালো করে ভাজা শেষ। ভাজার পরে কিন্তু এরকম গুলগুল হয়ে যায়, এর জন্য কিন্তু চালনি দিয়ে একটু চেলেও নিয়েছিলাম। ব্লেন্ড করা কাঁঠাল, নারকেল, চিনি আর একটু পরিমাণে লবণ দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখায় নিলাম। এটার মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, শুধু এই কাঁঠালের রসটা দিয়ে সুন্দর করে এভাবে মাখায় নিতে হবে। আর এই তো আমার কিন্তু এটা মাখানো শেষ। আর এখন এটাকে পিঠার শেপ দিতে হবে। দুইটা কাঁঠাল পাতা লাগবে। আর প্রথমে এই কাঁঠালের যে মিক্স করে রেখেছিলাম ডোটা, এটা কিন্তু কাঁঠালের পাতার মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দর করে চারপাশে একদম ছড়াই দিলাম। আরেকটা কাঁঠাল পাতা দিয়ে সুন্দর করে চাপ দিয়ে দিলাম। আর এইভাবে করে কিন্তু প্রতিটা কাঁঠাল পিঠাই আমি এইভাবে কাঁঠাল পাতার মধ্যে সুন্দর করে চাপ চাপ দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার কতগুলা পিঠা হয়ে গেছে। আর এখন এই পিঠাগুলাকে আমার ভাজার পালা। আর একটা প্লেন কড়াই নিলাম, আর এই কড়াইটার মধ্যে কিন্তু সবগুলা কাঁঠাল পিঠা এইভাবে দিয়ে দিলাম। আরেকটা কড়াইতেও দিয়েছিলাম। এই কড়াইতে এটা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম। আর অল্প আঁচে এই পিঠাগুলা ভেজে নিলাম। আর অপর পাটটা একটু উল্টাই দিলাম। আর সুন্দর করে যখন দুইটা পাটি হয়ে গেছে, তখনই কিন্তু আমার কাঁঠাল পিঠাগুলো একদম সুন্দর হয়ে গেছে। আর এই কাঁঠাল পিঠাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর কাঁঠাল পাতাগুলো একটু পুড়ে হয়ে যাবে। লাল লাল করে ভাজলে কিন্তু পিঠাগুলো অনেক মজা লাগে। দেখেন আমার কতগুলা পিঠা হয়েছে। আর এখন আমি নেক্সট আরেকটা পিঠা বানাবো, যেটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর কাঁঠাল পাতার পিঠাটা তো আমার শ্বশুর শাশুড়ি ওনারা সবাই পছন্দ করে, ওনাদের জন্য বানালাম। এখন বানাবো তেলে ভাজা এই কাঁঠাল পিঠাটা। আর এখানে নিয়ে নিলাম চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা কিন্তু একদমই ভাজা লাগবে না।
আর এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের রস, চিনি, নারকেল আর সামান্য পরিমাণে লবণ। আর কোনো পানি ইউজ করা যাবে না, এখানে কাঁঠালের রসটা একটু বেশি ইউজ করেছি। আর এরকম একটু পাতলা পাতলা করে নিতে হবে, যেহেতু এটা পাখুড়ার মতন বানাবো। আমার ডোটা কিন্তু একদমই রেডি। আর এখন তেল দিয়ে দিলাম, আর গরম তেলের মধ্যে এই পিঠাগুলো একটু একটু করে দিয়ে দিলাম। দেখেন কতগুলা পিঠা হয়েছে। আর এই পিঠাটা নর্মালি পেঁয়াজি বা পাখুড়ার মতন কিন্তু ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু আমি সবগুলা পিঠাকে উল্টাই দিচ্ছিলাম আর সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা অনেক বেশি মজা হয়, যখন পিঠাগুলো ফুললি ভাজা হয় তখন কিন্তু এটার ভিতরে বেশি নারকেল দিলে ওইটা পিঠাটা একটু বেশি টেস্ট হয়, কারণ ভিতরে যে নারকেলগুলোর কামড় লাগলে অনেক বেশি ভালো লাগে। আর আমিও এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি। আর এইভাবে সবগুলা পিঠাই কিন্তু আমি ভেজে নিলাম। আর পরের ধাপেও কিন্তু আমি আরো কতগুলা পিঠা এইভাবে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু আমি একদমই গ্যাসের চুলা আস্তে আস্তে করে দিয়ে ভাজছিলাম যেন পিঠাটা সুন্দরভাবে হয়। বেশি জাল হিট করে দিলে কিন্তু আবার পিঠা পুড়ে যাবে। আর সুন্দর করে কিন্তু এভাবে আমি সবগুলা পিঠা ভেজে নিলাম। আর এই যে দেখেন আমার হাতে কতগুলা পিঠা, এই সবগুলা কিন্তু আমিই বানিয়েছি। দেখেছেন কতগুলা পিঠা বানালাম। এই গরমে কিন্তু অনেকে কাঁঠাল খেতে চায় না, কারণ কাঁঠাল খেলে নাকি আরো বেশি গরম লাগে। আর এর জন্য কিন্তু আমি আজকে কাঁঠাল পিঠাই বানাই ফেললাম। যাদের কাঁঠাল খেতে গরম লাগে তারা কিন্তু এইভাবে কাঁঠালের পিঠা খেতে পারেন। এটার টেস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়, তেলে ভাজাটা অনেক মজা। আর এইভাবে ট্রেডিশনাল ওয়েতে কাঁঠাল পিঠাটা বানালেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই পিঠাগুলোতে এত সুন্দর স্মেল কাঁঠালের বের হইতেছিল যে চারপাশে কাঁঠালের মোমো গ্রান বের হয়ে গিয়েছিল। আর কারা কারা এই পিঠাগুলো খেয়েছেন আর বানিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের এলাকার কিন্তু এটা ট্রেডিশনাল একটা পিঠা, সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই তো আপনাদের ভাইয়াও কিন্তু পিঠাগুলো খাচ্ছিল, আর সে কিন্তু এই তেলের পিঠাটা খুবই পছন্দ করেছিল। দুইটা পিঠাই কিন্তু তার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তবে সে একটু তেলের পিঠাটা একটু বেশি পছন্দ করে। আর এই ছিল আজকের মতন ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।